বেশ অনেকদিন ধরে ভাবছিলাম যে বাড়িতে একটুখানি ধনিয়া চিকেন বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে কীভাবে বানিয়েছিলাম আমি ধনিয়া চিকেন। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চিকেন ম্যারিনেশন, আর তার জন্য আমি এখানে ব্যবহার করেছিলাম বেশ কয়েকটা জিনিস। চিকেনের মধ্যে দিয়েছিলাম আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতার খানিকটা ক্যাপসিকাম, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম আমি নুন, গোলমরিচের গুঁড়ো আর একটা লেবু। তো প্রথমেই আমি এখানে চিকেনগুলোকে ভেজে তুলে রেখেছি। এবার কাঁচা আর বাটা মশলা দেবার পালা। প্রথমে গোটা গরম মশলাগুলোকে আমি তেলে ভালো করে ভেজে নেবো, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটা গোটা ক্যাপসিকাম বাটা। তো এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে বাটা মশলাগুলো, আর বাটা মশলার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলার গুঁড়ো, যেমন এখানে শুকনো লঙ্কা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরে, ধনে, আর স্বাদের জন্য দিয়ে দেবো নুন আর চিনি, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। তো যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কয়েকটা কোয়া রসুন, তারপর এর মধ্যে এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা চিকেনগুলো। তো চিকেনটা প্রথমেই খানিকটা ভাজা ছিল, আর বেশিক্ষণ রান্না করতে হবে না, তো খানিকটা জল দিয়ে এটাকে আমি ভালো করে রান্না করে নেবো যতক্ষণ না চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে আমাদের ধনিয়া চিকেন। আর এটাকে আমি সার্ভ করেছিলাম রুমালি রুটি আর স্যালাডের সাথে। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করবো ভিডিওটা সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করতে ভুলবে না আর শেয়ার করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।